বারোদোলের চার দিন খোলা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে কৃষ্ণনগর যে বারোদোলটা হয় চার দিন খোলা থাকে, দুর্গা পুজো চার দিন খোলা থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, জগদ্ধাত্রী পুজো তিন দিন খোলা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে এই কটা দিন আমাদের গেট খোলা থাকে।
আচ্ছা। কোনো কি টিকিট টিকিট টাকা টাকা লাগে?
টিকিট কোনো সিস্টেম নেই, কিছু নেই, টাকা পয়সা কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা, না ওই পুজোর সময় আসলে আমরা, আচ্ছা, যদি বাইরে দূর দূরান্ত থেকে, বাইরে বাংলাদেশ বা আমরা পাকিস্তান বা বিভিন্ন দেশ থেকে, কান্ট্রি থেকে, আমেরিকা, ইউরোপ থেকে আসলো, না না পুজোর সময় এবারে ওরা আসলো, কেউ এখানে থাকার কোনো জায়গা আছে?
পুজোর সময় আসলে আপনি দেখতে পাবেন। হ্যাঁ, আসলে এখানে কোনো কোনো ঢোকার সিস্টেম আমাদের নেই, মানে পুজো আচ্ছা ছাড়া। হ্যাঁ, পুজোর সময় যে কোনো, হ্যাঁ, ওই মানে ঘর ভাড়া আছে, লজ
হোটেল আছে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে আশেপাশে নেই, বাইরে আছে।
আছে আশেপাশে, না বাইরে আছে, আমাদের রাজবাড়ির মধ্যে লজ কোনো ভাড়া নেই।
ও, মানে পুজোর সময় আসলে আমরা সব খুলে দেবেন।
পুজোর সময় সব দেখতে পাবেন।
হুম।
আচ্ছা, পুজোর সময় আপনি থাকবেন তো এখানে?
হ্যাঁ, আমি সবসময় সবসময় এখানে থাকতে পারবো, সবসময় আছে।
অবশ্যই দেখা দেখবো, আপনার সাথে দেখা হয়।
মামা।
আর আমি দেখেছিলাম আমি ভিডিওতে যে এই এই বিল্ডিংগুলো না ভেঙে ভেঙে পড়ছে, ইটগুলো।
সব জিনিস সব রিপেয়ার করা হয়েছে, রিপেয়ার করে সব রানিমা সব সারছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন কিন্তু সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। ওর জন্য সুন্দর লাগার জন্য রানিমার চোখে লাগছে না, ওর চোখে খারাপ লাগছে না বলে রানিমা এটা কাজটা করাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানিমা প্রচুর টাকা এই বছর খরচা করে ফেললো এর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
ওনার ওনার কে কে বেঁচে আছে ওইটা কৃষ্ণনগর?
ওনার স্বামী আছে, উনি আছে, ওর ছেলে আছে।
না ও বলছে না, আমি বলতে চাচ্ছি কৃষ্ণ রাজার পরিবারের ফ্যামিলি কে কে আছে এখন বর্তমানে, কারা আছে?
বর্তমানে ওনার ছেলে উনি আছে, আর ওনার স্বামী আছে, কৃষ্ণচন্দ্র ছেলে আছে।
হুম, মানে কৃষ্ণ রাধা কৃষ্ণচন্দ্রের ছেলে আছে এখনো?
হ্যাঁ, নাতি নাতি ওটা বলে, এটা বলে, এটা আমার জানি।
নাতি, আচ্ছা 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 আচ্ছা। আর আর ওনার ওয়াইফ আর ওনার ছেলে, তারপরে বংশধর এখনো মানে মোটামুটি সবই আছে।
ওয়াইফ আছে, ছেলে আছে, এখন আছে, বংশধর আছে, বংশধর আছে,
গাইস দেখলে কত কিছু জানতে পারতাম, অনেক ভিডিওতে তোমরা কিন্তু এটা জানতে পারোনি। আজকে কিন্তু পুরো যে কারা ওরা বংশধরকে বেঁচে আছে কি না আর নেই কি, মানে কি
আছে আছে।
হুম,
জানতাম না। তা উনি কিন্তু পুরোটা বললো যে এখনো তিনজন মানে ওনার বংশধর আছে, তিনজন আছে।
এখনো তিনজন আছে, তিনজন আছে, বংশধর তিনজন আছে।
হ্যাঁ, পুজোর সময় যদি আসি অবশ্যই আমরা,
একদম একদম।
দুর্গা পুজোর চার দিন খোলা থাকে, বারোদোলের চার দিন খোলা থাকে, জগদ্ধাত্রী পুজো খোলা থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
এই পুজো আমাদের খোলা থাকে।
আমাদের একটা ঘটনা ঘটেছে, আমরা যাচ্ছি, ভাইরা বলছে কি যে হ্যালো গাইস আমাদেরকে একটু ভিডিও করো। তা আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম কৃষ্ণনগর, ভিডিও করছে, লজ্জা পাচ্ছে, বলছে আমরা আসলে হ্যালো গাইস বলো একবার। আমাদের ভিডিও দেখবে কিন্তু রমেশ দা ব্লগ আর রমেশ দাদা সার্চ করে চলে আসবে, আর হলো এমডি ভিক্টিকার, আর কলকাতায় এসে ওর সাথে দেখা করবে, ওই চ্যানেলে যে চ্যানেলে যে ভিজিট করে পাবে রমেশ দাদা, ঠিক আছে। আমরা আজকে ছিলাম কৃষ্ণনগর, আর এই রোডটায় মানে বিখ্যাত যে এমডি ফিশ, ও কিন্তু এই রোড দিয়ে গেছিল আর একটা মানুষের কথা বলছিল। আর আজকে আমরা কৃষ্ণনগর এসে খেলাম খড়পুরি, খড়ভাজা, তারপরে মাটির পুতুল, তারপরে কৃষ্ণ রাজবাড়ি, অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম। আর আমরা এখন আছি কৃষ্ণনগরের মানে যে পাড়ার মধ্যে, কৃষ্ণনগর সে পাড়ার মধ্যে গলি গলি ঘুরছি আর খুব আনন্দ করলাম। তো ওই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তা আমার মেন চ্যানেল যে রমেশ দাদা, ওখানে দেখবে ভিডিওটা খুব অসাধারণ এবং মানে অসময়ে, মানে যে মানে পুজোর সময় ছাড়লে আসলে ওই ভিডিও মানে রাজবাড়িতে ঢুকতে দেয় না, কিন্তু আমরা ঢুকেছি কীভাবে, কেমনভাবে ঢুকলাম, কীভাবে ঢুকলাম, আর ওখানে ম্যানেজারের সাথে কথা হয়েছে বেশ, মানে অনেক ভিডিওটা অনেক সুন্দর এবং এঙ্গেজিং, তোমরা চাইলে ভিডিও দেখে আসবে এবং সুন্দর ভিডিও। আর এখন আমরা এই পাড়ার মধ্যে একটু ঘুরছি, মানে যেহেতু কৃষ্ণনগর এসেছি, রাজবাড়ি।
এই রাজাদের এলাকা নিশ্চয়ই ভালো হবে, পাড়াটা ঘুরে দেখি। সবসময় তো খেলা কলকাতায় থাকি আর ডিউটি করে ঘুরি না। আর দেখো মানে এখানের পরিবেশ এবং বাড়িঘর অনেক ভালো, অনেক সুন্দর। তা আমরা খেয়েছি এখানে অনেক, মানে ওই খালি সকাল থেকে এখন সেই ব্রেকফাস্ট করেছি, দুপুরে লাঞ্চ করিনি। আর এখন স্টেশনে যে লাঞ্চ করবো। আর দেখাই তোমার সামনে আর কি আছে এই জায়গাটা। এই মামা কিন্তু এমডি ফিশের খুব ভক্ত, খুব ভালোবাসে। মানে এমডি ফিশ এই রোড দিয়েই গেছিলো বলে ও এই রোড দিয়েই যাবে। হ্যাঁ যাচ্ছে দেখো যে কদবেল, কদবেল বিক্রি হচ্ছে। কদবেল কিন্তু আমার খুব ফেভারিট। তা আমরা হেঁটে হেঁটে ঘুরছি, যেহেতু সবসময় কলকাতায় থাকি, আর একটু অন্য অন্য জায়গা শহর, এটা কৃষ্ণনগরের রাজা রাধা কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগর শহর, তা একটু ঘুরে দেখি কেমন লাগে। তা দেখো তোমাদেরকে আমি একবার দেখাই ভালো করে। ঘুরে করে খাইনি মামা, মানে এত ভিডিও বলছে আমার, আমাকে আমাকে বলে মামা বলছে কি মামা অলস মামা, মামা কিন্তু আমার চেয়ে আরো কঠোর লোক।
সমস্যা তো তোমার, তুমি
মানে দুপুরে আর খাইনি, শুধু ভিডিও করার নেশায় বলছে এখান থেকে হেঁটে বাড়ি যাবে, মানে হেঁটে বাড়ি যাবে বলতে হেঁটে এখান থেকে স্টেশন যাবে, মানে ঘুরতে এত শখ। সত্যি এমডি ফিশের চ্যানেলটা তো আমার আগে করে দোক, আমি চাই, কারণ ও আমার চেয়ে সত্যি পরিশ্রম করে এবং খুব মিষ্টি এবং অলরেডি উপাধি পেয়ে গেছে। ট্রেনে বসে ট্রেনের লোকে বলছে যে ছেলেটা খুব মিষ্টি, কথাবার্তা ভালো। আর সেই ওনার অ্যাড্রেস দিয়েছে, বাড়ি যাওয়ার জন্য ইনভাইট করেছে। মামার নাম কি জানো?
কানু দাস,
কানু দাস। হ্যাঁ, তো ও অ্যাড্রেস নিয়েছে, যদি সময় পায় আমাকেও বলেছে, আর মামা আর আমরা দুজন যাবো যদি সময় পায়। আজ মামা সময় পায় যাবে। তো বাড়ি কোথায় বলো? রানাঘাট।
রানাঘাট।
রানাঘাট। চলো একটু হাঁটি আর ঘুরে ঘুরে দেখি কি কি দেখাতে পারি তোমাদের দেখাই। আমাদের একটা ঘটনা ঘটেছে, আমরা যাচ্ছি, ভাইরা বলছে কি যে হ্যালো গাইস আমাদেরকে একটু ভিডিও করো। তা আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম কৃষ্ণনগর, ভিডিও করছে, লজ্জা পাচ্ছে, বলছে আমরা আসলে হ্যালো গাইস বলো একবার। আমাদের ভিডিও দেখবে কিন্তু রমেশ দা ব্লগ আর রমেশ দাদা সাবস্ক্রাইব চলে আসবে, আর হলো এমডি ভিক্টিকার। আর কলকাতায় আসলে ওর সাথে দেখা করবে, ওই চ্যানেলে যে চ্যানেলে যে ভিজিট করে পাবে রমেশ দাদা, ঠিক আছে। তা চলো বেরিয়ে যাই। আমরা মজা করছিলাম, মানে মজা বলছি আমরা আসছি, হঠাৎ করে বলছে হ্যালো গাইস হ্যালো গাইস করে আমাদের নিয়ে ভিডিও করো। তা মনে করছে যে আমরা ভিডিও করবো না, আমাদের সাহস নেই বা ভয় লাগবে, আবার ডাইরেক্ট যে ভিডিও শুরু করে দিতে পালাচ্ছে ভয়তে। চলো শহরটা খুব ভালো, মানুষও ভালো, অনেক ভালো লাগছে, ঘুরছি, আনন্দ করছি। আর এখন যাবো এখান থেকে হাঁটতে হাঁটতে সেই স্টেশন, চারটে কুড়ি ট্রেন, জানি না কতক্ষণ লাগবে এখান থেকে যেতে। ঠিক আছে, তার কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তাও অনেকটা ঘুরেছি, অনেকটা হেঁটে হেঁটে ঘুরেছি। আর এখান থেকে দশ টাকা ভাড়া, মানে দশ টাকার পথ হেঁটে এসেছি। তাই আমরা এখন টোটো করে যাচ্ছি, তোমাদেরকে দেখাই একবার। এই যে তো কৃষ্ণনগর এলাকাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো, ভালোই লাগলো বেশ, আমাকে ভালোই লাগলো।
যে আমাদের টোটো আর এমডিপি এমডি থেকে ভাই বসে সামনে। এই যে এলাকা, শহর, ফল ফল চাইলে ফল কিনতে পারে, ফলের দোকান আছে। এই পাশে রেস্টুরেন্ট, একটা মিষ্টির দোকান। চলো আমরা স্টেশনে যাই। টোটো থেকে, এই যে টোটো থেকে নেমে গেছি, কিন্তু আমাদের কাছে চেঞ্জ নেই, বাবুর কাছেও চেঞ্জ নেই। তাই এমডিপির ভাই গেছে হলো টিকিট কাটতে, টিকিট মানে স্টেশনে টিকিটটা কাটলে কী হবে, মানে খুচরো হয়ে যাবে, তারপর টাকা দিতে পারবো। তো দেখো আমি দাঁড়িয়ে আছি আর টিকিট কাটতে চলে গেছে। ওই যে স্টেশন তোমাদেরকে দেখায় একবার স্টেশন, ওই কিন্তু সেই কৃষ্ণনগর স্টেশন। আর এই যে টোটো স্ট্যান্ড, এখানে অনেক টোটো আছে, অনেক কিছু আছে। তোমরা এখান থেকে টোটো বুক করে এখানে যেতে পারবে। এই স্টেশনে নামবে, নেমে এখান থেকে টিকিট কাউন্টারের সামনে নেমেই এই টোটো টোটো স্ট্যান্ডে তোমরা এখান থেকে রিজার্ভ করে দিতে পারো, ভাড়া দিতে পারো। হয়তো দশ পনেরো টাকা ভাড়া নেবে রাজবাড়ি, যাই না। তো আমরা এখন যাবো এই স্টেশনের ভেতরে, ট্রেন ধরবো, ট্রেন চারটে কুড়িতে আছে। চলো আমরা ট্রেনের স্টেশনে যাই আর তোমাদেরকে স্টেশনে ভিডিও যদি করতে পারি তো দেখাবো। তো দেখো ওই যে এমডিপি ভাই আসছে, এই যে আসছে টাকা নিয়ে। তা কি প্রবলেম দেখো, টাকা ছিল না বলে। আপনি কখন রাজবাড়িতে গেছেন ঘুরতে? তাই যে টাকা দিয়ে দিল, খুচরো করে দেবে। রাজবাড়ি খোলে কোন সময়? পুজোর সময় খালি? হ্যাঁ। ও আসি বাবা, ভালো থাকবেন। ভিডিওটা শেষ করবো, আমরা যাচ্ছি এখন স্টেশনের এই এখান থেকে ভিডিওটা শেষ করব। এই যে স্টেশন, মানে টিকিট কাউন্টার এটা আর কি। গাইস আমরা ভিডিও এখানে শেষ করছি। আর এই যে Krishnanagar, I love you Krishnanagar, খুব ভালো লাগলো, সুন্দর লাগলো, তোমরা কৃষ্ণনগর ঘুরে যেও। তো এখন ট্রেন ধরবো, ট্রেন এসে গেছে অলরেডি। চলো আমরা ট্রেনে উঠে যাই। আর দেখতে আমার ব্লগ কিন্তু আরও অনেক আরও ইউনিক ভিডিও আসতে চলেছে। চলো লাভ you all. আর দেখবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু রইলাম।
কতগুলো সিঁড়ি ভেঙে পড়ে যেত।